আমাদের পশ্চিমবঙ্গের এক একটি জেলার এক একটি বৈশিষ্ট্য। আমাদের রাঢ় অঞ্চলের পুরুলিয়া জেলার একটা আলাদা মাধুর্য আছে। এখানে আছে জঙ্গল, পাহাড়, ড্যাম, ঝর্ণা। আপনি এগুলো দেখতে দেখতে মুগ্ধ হয়ে যাবেন। কিন্তু আর একটা জিনিস আছে যেটা অনেকেই দেখেননি, সেটা হচ্ছে পুরুলিয়ার উকামবুরু ভিউ পয়েন্টে সূর্যাস্ত। আজকে আমরা চলেছি সেই সুন্দর সূর্যাস্ত দেখতে।
পুরুলিয়ার গাছের কিছু অদ্ভুত কালার কম্বিনেশন দেখো, ওপরটা লাল, নিচের দিকটা হলুদ, বিভিন্ন রকম কালার দেখো, সবুজ, বেগনি, অদ্ভুত কালার, অদ্ভুত লাগছে এই জায়গাটা। গাছের বসন্তের খেলা আর কি। বিকেল বেলা, এদিকে সূর্য অস্ত যাচ্ছে। উকামবুরু ভিউ পয়েন্ট, এরকম ভিউ, এরকম পাথরের ওপর বসে পাশে যদি এক কাপ চা থাকে আর কি লাগবে। ওফ। নমস্কার বন্ধু, স্বাগত জানাই তোমাদের নিজস্ব চ্যানেল D&D-তে। এই মুহূর্তে আমি রয়েছি পুরুলিয়া জেলায়, এক্সপ্লোর করছি পুরুলিয়ার বিভিন্ন জায়গা। আমাদের সঙ্গে রয়েছে আমার এক দাদা ক্রিসদা। দাদা চ্যানেলের নাম হচ্ছে, দাদা চ্যানেলের নামটা বলে দাও, ভ্যাগাবন্ড ক্রিস।
নমস্কার, ভ্যাগাবন্ড ক্রিশ।
দাদা দারুণ ভিডিও বানায়। দাদা চ্যানেলে যাও, দাদাকে সাবস্ক্রাইব করো, দাদাকে সাপোর্ট করো, আমাদের বাঙালি ইউটিউবারদেরকে একটু সাপোর্ট করো, যাতে আমরা সবাই এগুতে পারি। যারা ভিডিও দেখছো আমার, তা আমরা আজকে এসছি মুরগুমা ড্যাম্পের কাছে উকামবুরু ভিউ পয়েন্টে। আমরা এখানে দেখব সানসেট। বাঁদিকে বাঁদিকেটা বাঁদিকেটা। বিকালবেলায় আমরা চলে এসেছি উকামবুরু ভিউ পয়েন্টে। এদিকে রয়েছে সূর্য, সূর্য অস্ত যাবে সেই ছবিটাই তোমাদেরকে দেখাবো। আর এই জায়গাটার সম্বন্ধে কি বলবো, প্রথম দিন এসে তো মুগ্ধ হয়ে গেছি। দেখো ভালো জায়গায় মানুষকে আবার নিয়ে আসে উপরওয়ালা। অপূর্ব ভিউ, অপূর্ব ভিউ, কোনো কথা হবে না এই জায়গাটা নিয়ে।
সূর্য অস্ত যাচ্ছে, বসে আছি।
আমার সঙ্গে রয়েছে স্বপ্নদা। দাদার পরিচয় আলাদা করে দেওয়ার কিছু নেই, তবু দাদাকে একবার জিজ্ঞাসা করবো, দাদা কেমন লাগলো?
অসাধারণ। এখানকার সানসেট মোটামুটি বড়ন্তি সার্কিটের মধ্যে বেস্ট সানসেট। তো আমরা এর আগে এখানেতে ঘুরে গেছি, আমি তো দুবার এসেছি, কিন্তু সানসেট দেখার সুযোগ কখনো হয়নি। এবারে দেখলাম, দেখে মন ভরে গেল। আর এখানেতে সানসেট দেখার জন্য একটা বিকেল খরচা করাই যায়, গায়ে লাগবে না।
দাদা তোমার চ্যানেলের নামটা একটু বলে দাও।
স্বপ্নপাল আমার নামেই চ্যানেল, SWAPNOPAUL।
তো তোমরা তো দাদাকে চেনোই, তবু যারা জানো না দাদার চ্যানেলে অবশ্যই যাও, দাদা দারুণ ভিডিও বানায়। আর আমাদের এই ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থেকো বন্ধু, জয় হিন্দ।